পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা এবার ক্লাস টেনে উঠলে, অর্থাৎ নতুন ক্লাস শুরু করলে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ইতিহাসের নোটস নিয়ে এসেছি। আজকে আমরা এই পড়ার বিষয় চ্যানেলে এই ভিডিওতে তোমাদের ইতিহাস দশম শ্রেণীর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমাদের মাধ্যমিকে এসেছে, সেই প্রশ্নগুলো সমাধান করে দেবো। এই প্রশ্নগুলো যদি তোমরা এখন থেকেই পড়া শুরু করো এবং ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে যে তোমাদের অবজেক্টিভে যে ফুল মার্কস, সেই ফুল মার্কস অর্থাৎ ছত্রিশ নাম্বার, এক নাম্বারে ছত্রিশটা কোশ্চেন থাকবে, তোমরা জানো। কুড়িটা এমসিকিউ থাকবে আর এসএকিউ থাকবে ষোলোটা লিখতে হবে। টোটাল ছত্রিশ নাম্বার কিন্তু তোমাদের এক নাম্বারের প্রশ্ন থাকবে এবং এই ছত্রিশে কিন্তু ছত্রিশই তোমরা পাবে এবং যদি পাও তাহলে নাম্বারটা অনেক বেশি ভালো এগিয়ে যাবে। আমরা পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে ক্লাস দশম শ্রেণীর ইতিহাসের যে ইতিহাসের বিষয়ে বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন, সাজেশান এবং দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা আলোচনা করব, বুঝিয়েও দেব এবং মাধ্যমিকে যে বিভিন্ন নোটিফিকেশান বা বিভিন্ন তথ্য তুলে ধরা হবে বোর্ডের মাধ্যমে, যেগুলো কিন্তু আমরা তোমাদের সরবরাহ করব। তা যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টুপে রাখবে, কারণ আমরাই একমাত্র যেখানে তোমাদের ইতিহাসের সব কিছু দেওয়া হবে। এক নম্বরে, দু নম্বরে, চার নম্বর, আট নম্বর সব আমরা কিন্তু উত্তর দিয়ে দেবো এবং বুঝিয়েও দেব। আমরা তার প্রথম যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটার আমরা যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেটা আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্নটা দেখো, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জেতে উনিশশো এগারো সাল। এটা দেখো আমি বলে দিচ্ছি দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে এসেছিল। দু নম্বর কোশ্চেন দেখো, ভারতে প্রথম রেলপথ স্থাপন করেন ডালহৌসির আমলে আঠেরোশো তিপ্পান্ন সালে। তিন নম্বর, ভারতীয়রা আলুর ব্যবহার শেখে পর্তুগিজদের কাছ থেকে। চার নম্বর, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিদের নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর। নেক্সট পাঁচ নম্বর, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সাথে, এটা দেখো দু হাজার উনিশ ব্র্যাকেটে লেখা আছে, দেখতেই পাচ্ছ। ছয় নম্বর, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন চলচ্চিত্রের ইতিহাসের সাথে বা শিল্পচর্চার ইতিহাসের সাথে। সাত নম্বর, রেশম আবিষ্কৃত হয় চীন দেশে। আট নম্বর, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। নয় নম্বর, ভারতে প্রথম কামানের ব্যবহার হয় পানিপথের প্রথম যুদ্ধে। তোমরা জানো বাবর প্রথম পানিপথের যুদ্ধে এই কামানের ব্যবহারের মাধ্যমে সুলতানি শাসনের অবসান ঘটিয়ে ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা করে।
দশ নম্বর দেখো, Letters from a Father to his Daughter গ্রন্থটির রচয়িতা হলেন জওহরলাল নেহেরু। এগারো নম্বর রাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সাথে। বারো নম্বর বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। তেরো নম্বর নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটি হলো একটি স্থানীয় ইতিহাস চর্চার অন্তর্গত। চোদ্দ নম্বর ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। পনেরো বিপিনচন্দ্র পাল লিখেছেন সত্তর বছর, এটা তার আত্মজীবনী। অনেক সময় প্রশ্ন দেয় যে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী নাম লেখো। ষোলো নম্বর সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। সতেরো সরকারি নথি সংরক্ষণ করা রাখা হয় মহাফেজখানায়। আঠেরো জীবনের ঝরাপাতা হলো একটি সাপ্তাহিক পত্রিকা, এটা সরলা দেবী রায়চৌধুরীর আত্মজীবনী। উনিশেটা দেখো, যেটা একটু আগে বলছিলাম, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থ হলো সত্তর বছর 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 বৎসর। এটা দেখো সতেরো, কুড়ি এবং তেইশ সালে এসেছিল। কুড়ি নম্বর কোশ্চেন, বঙ্গদর্শন সামরিক পত্রটি মাসিক পত্রিকা। একুশ সোমপ্রকাশ প্রকাশনার সাময়িকভাবে স্থগিত রাখা হয় আঠেরোশো আটাত্তর সালে। বাইশ নম্বর রাইটার্স বিল্ডিং গথিক স্থাপত্যের উদাহরণ। তেইশ নম্বর কোশ্চেন দেখো, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদন করেছিলেন চার বছর, আঠেরোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর। চব্বিশ বঙ্গদর্শনের প্রথম সম্পাদক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সাথে। ছাব্বিশ নম্বর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও বিজ্ঞান চিকিৎসাবিদ্যার ইতিহাসে। দেখো এটা সাতাশ হবে। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। এই সাতাশটি কোশ্চেন তোমরা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এসেছে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ো। আরেকটা পার্টে আমরা সেকেন্ড পার্ট দেবো প্রথম অধ্যায়ের অবজেক্টিভের, যেগুলো এছাড়া আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দু হাজার আঠেরো সালের মধ্যশিক্ষা পর্ষদ থেকে তোমরা জানতে একটা টেস্ট পেপার দেওয়া হয়, এবছরও দেওয়া হয়েছে, তোমরাও পাবে টেস্টের পরে। সেই পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের যে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো আমাদের মাধ্যমিকে আসেনি, সেই প্রশ্নগুলো আমরা একটা আলোচনা করবো, যেগুলো কিন্তু মাধ্যমিকে এবার আসতেই পারে। মানে তোমরা যেবার দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে সেবার কিন্তু আসতেই পারে। কাজেই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটস, সে অবজেক্টিভ বলো, দু নম্বর বলো, চার নম্বর বলো, আট নম্বর বলো, আমরা শুধু নোটস দেবো না, সেই নোটটা কিন্তু বুঝিয়ে দেবো। কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে মনে করি তুমি যদি বোট নোটটি আত্মস্থ বা বিষয়টি যদি আত্মস্থ না করতে পারো তাহলে কিন্তু তুমি সেটা ভুলে যেতে বাধ্য এবং পরীক্ষার সময় কিন্তু সেটা ভালো ফল পাবে না। কারণ পরীক্ষার সময় অনেক সময় গার্ড দিতে গিয়ে দেখি যে ছাত্ররা লিখতে লিখতে অনেক সময় থেমে গেছে এবং মুখ চোখ দেখলেই বোঝা যায় খুবই টেনশনে পড়ে গেছে এবং মনে করতে পারছে না। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা ষোলো সতেরো বছর ধরে মাধ্যমিক খাতার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলছি। কাজেই তোমাদের যদি মনে হয় চ্যানেলটি ভালো লাগছে, আমাদের মাধ্যমে তোমরা কোনো সুবিধা পাবে বা উপকৃত হবে, তাহলে এই চ্যানেলটা অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের দু হাজার ছাব্বিশ সালে জীবনে প্রথম বড় পরীক্ষা দেবে তার জন্য পড়ার বিষয় পক্ষ থেকে।